নমস্কার বন্ধুরা, আমি আবার মা হাতে খেতে চলে এসেছি। মা যে কী দিয়েছে, ভাত দিয়েছে, গরম ভাত, এবার হচ্ছে নুন দিয়েছে, এটা আছে আলু মাখা, লঙ্কা, পোড়া লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ দিয়ে মাখানো, আর এটা আছে কুঁদরি ভাজা, এটা আছে টক, টক লিখে, আর এটা আছে আমার হচ্ছে কপির তরকারি। হলো, এটা খেয়ে দেখি। টিভি চলছে, নুন আর হচ্ছে একটু ভাতটা মাখানো যাক। এটা হচ্ছে আলু আর লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখানো দিলাম। আর এটা হচ্ছে কুঁদরি ভাজা। আচ্ছা, খেয়ে দেখি কেমন। গোল গোল ঘুরিয়ে প্রণাম করে। কুঁদরির মতো লাগছে। আলু মাখাটা খুব সুন্দর হয়েছে, টেস্ট হচ্ছে। আচ্ছা, এবারে একটু টক দিব, তেঁতুলের টক। তেঁতুলের টকের মধ্যে মূলা কাটা আছে, মূলা। টকটা দিয়ে মাখালাম। এবারে কপি, বাঁধাকপি দিয়ে মাখাই গোল গোল করে। টকটা ভালোই টক আছে। কপি দিয়ে মাখাই। টকটা একটু মিষ্টি মিষ্টি লাগছে। এতে গরম মশলার গন্ধ ভালোই পাওয়া যাচ্ছে।
এই কুঁদরি দিলাম, একটু টেস্টি আলু মাখানা দিলাম। খেয়ে দেখি, খেয়ে দেখি। এটা ভালোই ঝাল হয়েছে। মা ভাত দিয়েছিল, নুন দিয়েছিল, লঙ্কা, পোড়া লঙ্কা, আলু এবং পেঁয়াজ দিয়ে চাট, কুঁদরি ভাজা ছিল। কুঁদরি ভাজাগুলো বেশি নরম হচ্ছে, যাই হোক ভালো হচ্ছে। এটা হচ্ছে টক, মূলা দিয়ে টক, তেঁতুলের টক। আর এটা আছে কপি, বাঁধাকপি, সুন্দর করে বাঁধাকপি রান্না। তবে এতে বেশি পরিমাণে পড়ে গেছে, গরম মশলা পড়ে গেছে। যাই হোক, খুব ভালো লাগছে রান্না। বন্ধুরা, খাওয়াটা শেষ করছি, পরে দেখাবে। নমস্কার।